আসসালামু আলাইকুম। আমরা এখন আছি Malaysia লাংকাওয়ে। আমরা এখন 1400 ফিট উপরে উঠবো, সেজন্য এখানে অনেক অতিরিক্ত সাউন্ড, সেজন্য আমি সাউন্ডগুলো মিউট করে দিছি। এখন আমরা টিকিট কাটা শেষ, টিকিট কাটা শেষ, এখন আমরা সিরিয়ালে দাঁড়াবো। এখানে ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যাই অনেক বেশি, আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে খুব একটুখানি জায়গা, চিপা চাপা, আমার ভিডিও করতে খুব কষ্ট হচ্ছিল। তো তারপর যাই হোক, আমি টিকিট কেটে ফেললাম। টিকিট কাটার পর এখন আমি চলে যাব সিরিয়ালে। দেখা যাক সিরিয়ালে কতক্ষণ ওয়েট করতে হয়। তো আমার পিছনে সুন্দর সুন্দর রমণীরা, তো তারাও হাঁটতেছে। যাই হোক, সমস্যা নেই। কাকা, আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, আমরা যারা একসাথে গেছি, এই যে উঠতেছে সবাই, চারজন, কেউ চারজন উঠতেছে, কেউ ছয়জন উঠতেছে সিরিয়ালে সিরিয়ালে। আমরা একটু ওয়েট করলাম। তো অবশেষে ওয়েট করার পর আমাদের দ্বিতীয় বক্সটি চলে আসছে প্রায়। এখন আমরা উঠে যাব। আর কিছুক্ষণ সময় আমার কাকা, তো এখন কাকা কি বলে শুনতে থাকুন আর সাথেই থাকুন।
বন্ধু, তুমি কিছু বলো।
ভাই, আমরা এখন আছি Malaysia তে, কেবলতারে।
আমরা আছি এখন, দর্শক ভাই, আমরা এখন আছি লাংকাইবি কেবলতারে। আমরা এখন রওনা দিছি, ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুন্দরভাবে এই ঘোরাফেরা করে সুন্দরভাবে সুন্দর কামনা করে আমরা যাতে আবার পেনাঙে ফিরতে পারি, সেই দোয়া করবেন ইনশাল্লাহ।
ওকে, আমার কাকা দেখালো এতক্ষণ। আমরা এখন আছি লাংকাওয়ে, সেই বিশাল সুদৃশ্য পাহাড়। এই যে দেখছেন, পাহাড় ঘেরা সেই মনোরম পরিবেশ। আমরা এখন উঠতেছি কেবল তারে। এই যে দেখেন, এই যে দেখেন, আমাদের পাশ থেকে যাচ্ছে, আসছে, দেখতেই পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন আমরা সবাই।
টাকা থাকলেই হজ হয় না, টাকা থাকলেই ঘোরা যায় না, টাকা থাকলেই মন ভালো হয় না। বেড়ানোর একটা মন লাগে, বেড়ানোর একটা চাহিদা লাগে।
এই যে, এই যে দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, আমরা এখন ইলেকট্রিকারে।
আমরা এখন 14,000 ফিট উপরে ইনশাল্লাহ আমরা উঠে যাচ্ছি আস্তে আস্তে ধীরে ধীরে। 14,000 ফিট, 14,000 ফিট উপরে আমরা ধীরে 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 ইনশাল্লাহ আমরা উঠে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। দেখেন আমাদের সামনে পিছনে বহুত কেবল তার আছে। ইনশাল্লাহ আমরা ধীরে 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 উঠে যাচ্ছি। আমরা এখন আছি লাংকাইবি কেবল তারে, কেবল কারে।
দর্শকবৃন্দ, আপনারা কিছু বলেন।
দর্শক, আমি আমার মুখের ভাষা হারিয়ে ফেলেছি।
কিছু বলেন।
আপনারা দেখেন, আমি এখন ভূমি থেকে 14,000 ফিট উপরে।
আমাদের জুয়েল ভাই,
সরি, 1400 ফিট উপরে। 1400 ফিট উপরে আমরা আছি। দেখেন, এখানে প্রচুর পরিমাণ বাতাস।
এই যে দেখেন সেলফি ক্যামেরা। View, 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 view কোনায়?
দেখেন, প্রচুর পরিমাণ বাতাস।
এই যে আমাদের আরিফুল ইসলাম।
দেখেন পিছনে পাহাড়, পিছনে পাহাড়, সামনে সমুদ্র।
এই যে দেখেন। এই যে দেখেন,
দেখেন পিছনে পাহাড়, সামনে সমুদ্র।
ওই দেখেন,
দেখেন আপনারা ভালো করে দেখেন।
আমরা এখন 1400 ফিট উপরে আছি।
কি সুন্দর, কি সুন্দর বিস্মিত পাহাড়।
মহাসাগর, এটা হলো একটা দ্বীপ। আর ওঠে না, আর ওঠে না,
আমরা উঠতেছি। এখানে প্রচন্ড বাতাস, বাতাসের গতি কি পরিমাণ সেটা বলা যাবে না।
আর উঠতেছে না ভাই, আর তো ওঠে না কেবল।
ঠিক আছে, আপনারা না দেখলে বুঝবেন না আমরা কতটা
প্রচন্ড পরিমাণ বাতাস।
ভাই এবার যে বাতাস হচ্ছে দিই,
উপরে আছি। এই যে দেখেন অনেক উপরে আছি, নিচে তাকালে শুধু বিস্মিত পাহাড় আর পাহাড়।
নিচে তাকালে মনে হয়
আরে আল্লাহ,
এই যে শুধু পাহাড় আর পাহাড়, সৃষ্টিটা আমরা দেখতেছি।
আল্লাহর কি দেখেন দর্শক, দেখেন আল্লাহর কি অপরূপ সৃষ্টি,
হায় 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 হায়,
বসেন সবাই, বসে বসে ভিডিও করেন।
আল্লাহর কি অপরূপ সৃষ্টি একটু দেখেন।
আরে ভাই আরো উপরে উঠতেছে ওই লোক।
দেখেন দেখেন আমরা কোথায় উঠতেছি। হাট যারা দুর্বল
কখনো উঠতে পারবো না।
উপরে নামায় না নাকি?
তারা কখনো এখানে আসবেন না।
নামাবে ওইখানে দিবে, ওইটাতে দিবে না ভাই।
যাদের
ওরা ঘুরেই খালি চলে আসে।
যাদের হার্ট, এটা শুধু Malaysia
এ ভাই আর ওঠে না তো।
আরে উঠতেছে মিয়া,
মিডল ইস্ট কান্ট্রিতে সম্ভব।
হ্যাঁ কই
উঠতেছে উঠতেছে,
হার্ট যাদের দুর্বল তারা কখনো দেখবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কোথায় উঠে গেছি।
এ ভাই কাঁপে।
এখন একটু কাঁপতেছে।
আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এবং এগুলো দেখার তৌফিক দান করুক।
দেখার তৌফিক দান করুন।
এ জুয়েল ভাই আমাদের দিকে একটু তাকান।
এবং
Juwel Raaz সব কাটতেছে ইনশাল্লাহ।
আসলে আসলে এটা বলার ভাষা নেই।
কান্দে না, কান্দে না, কান্দে না।
আমরা সমুদ্র থেকে 1400 ফিট উপরে উঠে গেছি, দেখেন আপনারা।
ঘুরে চলে আসতেছে।
কাকা আপনি কিছু বলেন।
ও নামাজছে না, নামাজছে না নাকি?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, তুমি আমার বাঁচাও বাঁচাও, আমি আর নৌকায় উঠবো না।
হ্যাঁ
নামাজছে না, নামাজছে না।
কি একটা ডায়লগ আছে না?
নামাজছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই কেমন ডায়লগ আছে না?
এখানে কি নামাজ পড়ার সুযোগ আছে?
ভাই সাহেব দেখেন,
নামাজ পড়বো।
আছে আছে আছে।
আমরা এখন ধীরে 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 1400 ফিট উপরে উঠে যাচ্ছি।
লোকে কাঁপতেছে মনে হয়।
আস্তে আস্তে ধীরে ধীরে।
ভাই এখন কোন আছে আমরা?
আমাদের পিছনে বিশাল বড় পাহাড় আর সামনে হচ্ছে হলো সমুদ্র।
আরো উপরে উঠতেছে,
দেখেন আপনারা নিজের চোখে।
আল্লাহ আরো উপরে উঠতেছে।
এটা হার্ট যাদের দুর্বল তাদের দ্বারাই সম্ভব নয় এ জায়গা ওঠা। এ জায়গা উঠতে লাগলে হার্ট বহুত শক্তর দরকার আছে।
দেখেন ভাই,
এখানে নর্মাল হার্টে।
এখানে একটু বসেন ভাই, একটু দয়া করে ভাই।
তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর পাহাড়। আমরা প্রায় 800 ফিট উপরে উঠে গেলাম। এখন এখানে আমরা উঠে এখানে একটা চত্বর আছে, এটার ভিতরে ঘুরবো। তো এখানে ঘোরার পরে তারপর আমরা আবার চলে যাব দ্বিতীয় ওই অপশনে। এটা 3 ধাপে উঠতে হবে। এখানে ওঠার পরে কিছুক্ষণ ঘুরবো, এখান থেকে আবার উপরে যাব। তো আমাদের পুরো ভিডিওটা দেখলে আমাদের সাথেই থাকবেন। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদের এর চেয়ে অনেক সুন্দর ভিডিও দেখাবো। আর আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আমি ছোট ব্লগার, আমাকে আপনারা যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ আমি সামনে নতুন করে ঘুরে দাঁড়াবো এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিব। আমি হয়তো প্রথম প্রথম একটু কষ্ট করে ভিডিও করতেছি, অবশ্য আমার ভিডিওতে অনেক ত্রুটি আছে। আর কি কি ত্রুটি আছে সেটা আপনারা কমেন্টসে জানাবেন। তো রিসিপশনের লোক আমাদেরকে বলতেছে আপনারা এখানে নামেন, এখানে কিছুক্ষণ ঘুরবেন। তো ভালো থাকবেন।